মাংসটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এতে নুন দিয়েছি একটু, আর এতে লেবুর রস দেব, দিয়ে এটা একটু ভালো করে মাখিয়ে রাখবো। এবার এতে আদা রসুনের পেস্ট দিলাম, একটু টমেটো সস দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। কড়াতে সাদা তেল দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে যে ম্যারিনেট করা মাংসটা আছে, যেটার মধ্যে লেবুর রস, আদা বাটা, একটু রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন আর সামান্য চাট মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এতে একটু টমেটো সসও দেওয়া ছিল। এটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে একটু লাল লাল মতো করে ভেজে নেবো। তারপর চিকেনগুলো একটু লাল লাল মতো হয়ে গেলে এতে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে এর মুখটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা খুলে আমরা দেখে নেবো মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার রেডি আমাদের এই মাংসের টুকরা। আটাটা প্রথমে পরিমাণ মতো আটা নিয়েছি, এতে সামান্য নুন, একটু তেল আর একটু জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। ঠিক যেরকম করে লুচির আটা মাখতে হয়।
এবার আটাটা মাখা হয়ে গেলে এরকম একটু শক্ত শক্ত, মানে লুচির থেকে একটু শক্ত শক্ত করে মাখা হয়ে গেলে আটাটাকে কিছুক্ষণ রেখে দেবেন। আটাটা মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এবার আমরা আটা থেকে লেচি কেটে নেব। এইভাবে আটা লেচি কাটা হয়ে গেছে। এবার এটাকে আমরা বেলবো। এবার আটা বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে ভালো করে আটা ছড়িয়ে এর উপর আরেকটা লেয়ার দিয়ে দেবো। দিয়ে আবার তারপর একটু আটা ছড়িয়ে ভালোভাবে মাখিয়ে তারপর আরেকটা লেয়ার দিয়ে দেবো। এরকমভাবে আমি পাঁচটা লেয়ার তৈরি করব। এবার উপর একটু তেল ইয়ে করে আবার একটু আটা ছড়িয়ে দেবো। এইভাবে পাঁচটা লেয়ার তৈরি করব। এবার এটাকে আমরা ভাঁজ করব। দিয়ে এটা একটু অয়েল ব্রাশ করে দেবো। দিয়ে এটা একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবার ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। দিয়ে এক একটা টুকরোকে আমরা ভালো করে বেলে নেব। এইভাবে টুকরোগুলোকে বেলে নিয়েছি তেল দিয়ে।
এবার এর মধ্যে চিকেনের পুরগুলোকে দিয়ে দেবো। চিকেনের পুরগুলোকে দিয়ে দিয়েছি। এবার এর মুখটা ভালো করে চেপে ডিজাইন করে আটকে নেবো। আপনারা চাইলে আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারেন। এইভাবে আমরা বাকিগুলোকে রেডি করে নেব। এইভাবে আমরা বাকি তিনটে রেডি করে নিয়েছি। এবার কড়াতে তেল গরম করে এগুলোকে ভালো করে ভেজে নিলেই আমাদের বাড়িতে তৈরি হয়ে যাবে চিকেন প্যাটিস। আপনারা বাচ্চাদেরকে বিকেলে স্ন্যাক্সে এটা খাওয়াতে পারবেন এবং যেহেতু বাড়ির তৈরি সেই জন্য কম ক্ষতিকর এটা। এবং এই রেসিপিটা বানালে জানাবেন কেমন আপনাদের খেতে লাগলো। কড়াতে দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। নিলে তৈরি হয়ে যাবে আমাদের বাড়িতে চিকেন প্যাটিস। এবার একটা পিঠ ব্রাউন হয়ে গেলে আমরা উল্টো পিঠটা উল্টে দেবো, দিয়ে আবার ভালো করে ভেজে নেব। এবার দু পিঠ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব আমাদের চিকেন প্যাটিস, যেটা রেডি হয়ে গেছে।